বা ইস্টার্ন ফ্রন্টিয়ার রয়েছে, সেই জায়গাটাকে একেবারে ব্যতিব্যস্ত করে রাখা। কিভাবে ব্যতিব্যস্ত করবে এবার আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে সালতানাতে বাংলা, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের অভ্যন্তরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ম্যাপ পরিদর্শিত হয়েছে, দেখানো হয়েছে।
हम्म सल्तनत बांग्ला।
সালতানাতে
अस्सलाम वालेकुम जी, welcome back to my channel. Hope आप सब बिल्कुल ठीक ठाक होंगे। यहाँ पे जी ग्रेटर bangladesh की बातें हो रही हैं। इंडिया ने कहीं ना कहीं ये तस्लीम करना शुरू कर दिया है कि ग्रेटर bangladesh बनने जा रहा है और यहाँ पे ग्रेटर bangladesh में इंडिया की कौन कौन सी स्टेट्स शामिल होंगी, इंडिया के कौन से हिस्से ग्रेटर bangladesh का पार्ट होने वाले हैं। यहाँ पे जो इंडियन मीडिया है इस चीज़ को शो कराना उसने शुरू कर दिया है, लोगों को इस चीज़ के लिए अवेयर करना शुरू कर दिया है कि आगे ग्रेटर bangladesh बनने जा रहा है और आप लोग बस रेडी रहें। अभी मैं आप लोगों के साथ बहुत अहम किस्म की रिपोर्ट शेयर करूंगी। इसमें इंडियन मीडिया बता रहा है बाकायदा कि इस नक्शे में कौन कौन सी स्टेट्स इंडिया के हाथ से जाने वाली हैं। तो काफ़ी इंटरेस्टिंग रिपोर्ट है, आप लोगों ने इस रिपोर्ट को आखिर तक देखना है। वीडियो देखने से पहले चैनल पे नहीं हुआ है तो चैनल को सब्सक्राइब और बेल आइकन को लाजमी क्लिक करें। सो चलते हैं, देखते हैं वीडियो, let's go.
বা ইস্টার্ন ফ্রন্টিয়ার রয়েছে, সেই জায়গাটাকে একেবারে ব্যতিব্যস্ত করে রাখা। কিভাবে ব্যতিব্যস্ত করবে এবার আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে সালতানাতে বাংলা, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের অভ্যন্তরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ম্যাপ পরিদর্শিত হয়েছে, দেখানো হয়েছে। সালতানাতে বাংলা, যেখানে আমরা দেখতে পাচ্ছি, দেখুন বিহার রয়েছে, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ওড়িশা, ত্রিপুরা, মেঘালয়, অসম, নর্থ ইস্টের এই রাজ্যগুলো ত্রিপুরা, মেঘালয়, অসমকে দেখানো হয়েছে। তারপর এই দিকে মানে বাংলা তো রয়েছে, পশ্চিমবঙ্গ তো রয়েছে, তার পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এটাকেও দেখানো হয়েছে। আরো একটা ছবি আপনাদের দেখাবো, যেই ছবিতে আমরা দেখতে পারবো, মানে কয়েকদিন আগেই আপনারা জানেন যে পাক আর্মির যিনি সেকেন্ড ইন কমান্ড যে শামশাদ মির্জা, তিনি এসেছিলেন এবং তিনি আসার পর তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হয়েছিল মোহাম্মদ ইউনূসের, এবং মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে বাংলাদেশের যে ম্যাপ যেটা তুলে দেওয়া হয়েছে শামশাদ মির্জার হাতে, এই হচ্ছে সেই ছবি যেটা আপনাদের দেখাচ্ছি। বাংলাদেশের আসল ম্যাপ কতটা, আর এই সেই বই আর্ট অফ ট্রায়াম্ফ, এটা শামশাদ মির্জার হাতে তুলে দেওয়া হয়েছিল। বাংলাদেশের আসল ম্যাপ দেখুন, এইটুকু হচ্ছে আসল ম্যাপ, যেটুকু এই নীল অংশটা, এইটা হচ্ছে আসল ম্যাপ। এবারে বাকি যে এই অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা এইখান থেকে এই নর্থ ইস্টের কয়েকটা রাজ্যকে বাংলাদেশের ম্যাপের অন্তর্ভুক্ত করা হয়েছে এবং পাক আর্মির সেকেন্ড ম্যানকে, সেকেন্ড ইন কমান্ডকে তুলে দেওয়া হচ্ছে এই ম্যাপ। এই নেপথ্যে, এরই নেপথ্যে কিন্তু রয়েছে যে কতটা ষড়যন্ত্র, এই গাজবায়ে হিন্দ করার যে স্বপ্ন যেটা মোহাম্মদ ইউনূস দেখছেন সেটা বাস্তবায়িত করার চেষ্টা হচ্ছে। স্যার, আমরা এটা কি বলতে পারি যে এই যে সাম্প্রতিক সময় যে সমস্ত ঘটনাগুলো, মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ হয়তো পেহেলগামের মতন কোনো ঘটনা ঘটাচ্ছে না, কোনো জঙ্গি নাশকতার ঘটনা ঘটাচ্ছে না, কিন্তু এই যে উস্কানিমূলক যে কাণ্ডগুলো করছে বা উস্কানি দেওয়ার যে প্ররোচনা দেওয়ার মতন যে কাজগুলোকে করছে, এটা কি ওই গাজবায়ে হিন্দকে সফল করার একটা লক্ষ্য মোহাম্মদ ইউনূসের?
মোহাম্মদ ইউনূস একটা প্ল্যাটফর্ম দিয়ে দিলেন, নাম্বার ওয়ান। আপনি বলছেন পহেলগাঁও পহেলগাঁও থেকেও ভয়ঙ্কর হবে এখানে। এই যে এসআইআর আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে, ওদের যারা জামাতিগুলো যেখানে আছে, জামাতুল মুজাহিদিন, বা আমরা তো এতগুলো জঙ্গি ধরলাম, আপনাদের তো ডেলি দেখাচ্ছেন কি কতগুলো হিন্দু গ্রামে শুধু মুসলিম আছে, ওরা পেছনে যাচ্ছে। এই যে আপনার ওখানে প্রবলেমটা হচ্ছে বর্ডার এলাকায়, ওরা এটা এক্সপ্লয়েট করবে। ইনি দিয়েছেন একটা আপনার প্ল্যাটফর্ম, নাম্বার ওয়ান। আপনার দেশে আপনি কে হন আমাদের দেশে সব জায়গাটা নিয়ে যান, যখন একটা বাউন্ডারি আমাদের সেটেল আছে, যার মধ্যে আমাদের নাইনটিন সেভেন্টি ওয়ানে একটা চুক্তি আছে, আপনি যদি ভাঙলে তাহলে আমরাও ভাঙবো।
হ্যাঁ,
আর এই যে ছবি আপনি দেখাচ্ছেন এনার সঙ্গে, এটা আপনার পাকিস্তানের আইএসপিআর এ, পাকিস্তান নিজের সাইড, এটা বাংলাদেশে আর দেখতে পাচ্ছেন না, কিন্তু অন্য জায়গায় ইউনূস একটা অনেক বড় ক্রাইম করেছেন, আমাদের অপমান করেছেন, একশো চল্লিশ কোটি ভারতীয়দের জাতীয়বাদী যারা আছে ওদেরকে অপমান করেছেন।
হ্যাঁ,
উনি আজকে বুঝতে পেরেছেন, উনি আজকে জানেন ওনার ইন্টারিম গভর্নমেন্ট আছে ভেঙে পড়েছে, উনি ভয়ে, তাই জন্য উনি নিজের আর্মি চিফকে আজকে বললেন কি তুমি সৌদি আরবে যাবে না। আর আমাদের একটা প্রচন্ড পাহাড়, পূর্ব প্রচন্ড পাহাড়, একটা মহড়া হচ্ছে, আর ওর মধ্যে যদি একটা মিসাইল, আমি জানি না, যদি একটা মিসাইল চৌদ্দ ডিসেম্বর নাইনটিন সেভেন্টি ওয়ান ওটা রাজভবনে পড়েছিল, একটা পড়ে গেলে আমরা তো কিছু বলতে পারবো না।
প্রচন্ড প্রহার।
তার মানে আপনার এরকম তো অনেকগুলো দৃষ্টান্ত আছে। আপনার দেখুন না, আমেরিকা করলো, আপনার আপনার ওখানে অ্যাবোটাবাদে আপনার করলো, তারপরে গিয়ে কাবুলে করলো, একটা ওসামা বিন লাদেন একটা জোহারি কাছে করলো। ইসরায়েল এটা মডেল দেখুন, উনি ইউএন ইউএনজিএ অ্যাসেম্বলিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বারবার বলছেন, হাসান নাসরুল্লাহ গেল, তারপরে উনি জেনারেল সুলেমানিকে করলেন, যে আমাদের দিকে তাকাবে একশো চল্লিশ কোটি মানুষ আজকে বলছে ইউনূস তোমাকে আমরা ছাড়বো না, তুমি আমাদের, হয়তো আমাদের গভর্নমেন্ট কিছু না কিছু করবে। পেহেলগামের পর আমাদের সরকার বেশি স্টেটমেন্ট দেয়নি, কিন্তু ওই ওই পেহেলগামের ইনসিডেন্টের পর দেখুন চোদ্দ দিনের মধ্যে আমরা কি করে দেখালাম। হয়তো ইউনূসের দিন কম হয়ে গেছে এখন, উনি এখন ক্রসে চলে এসেছেন। তাই জন্য ইউনূস এখন প্রাণপণে চেষ্টা করছেন এই নিউক্লিয়ার জিনিসটা আনার জন্যে, আর এই জন্য আপনি আজকে এখন পর্যন্ত কি ডিসকাস করলেন যে ওয়ারহেড আছে, ফিসাইল মেটেরিয়াল আছে, যে মেকানিজম আছে, উনি এখন ইরান থেকে বা পাকিস্তান থেকে উনি নিশ্চয়ই এনেছেন আর একটা বনা বানা বোমা বানাবার জন্য আপনার প্রস্তুতিটা নিয়েছেন যে ওনাদের এই, তাই জন্য আপনি দেখবেন ওখানে যে রাশিয়ান যেটা আপনি দেখিয়েছেন ওখান থেকেও চুরি করেছেন। তাহলে ওনার কাছে ফিসাইল মেটেরিয়াল আছে, উনি ওটা মিনিয়েচারাইজ চেষ্টা করছেন, হয়তো ওটা সেন্ট্রিফিউজ হচ্ছে, প্রস্কৃত হয়ে এসছে বা এটা প্রস্কৃত হচ্ছে, ওখানে থাকবেন। এখন হচ্ছে আপনার ডেলিভারি সিস্টেম, রাইট? ওই ডেলিভারি সিস্টেমের জন্যে আপনিও দেখাতে পারেন, আপনার কাছে থাকলে অনেকগুলো মিসাইল সিস্টেম এনে এনেছে।
আমরা দেখাবো অবশ্যই সেই missile system S Y four hundred, যে মিসাইল ডিফেন্স সিস্টেম রয়েছে বাংলাদেশের কাছে চীনের থেকে পাওয়া, সেই মিসাইল ডিফেন্স সিস্টেমের ছবিও আমরা দেখাচ্ছি। এই যে এই হচ্ছে এই যে ব্যালিস্টিক মিসাইল ডেলিভারি সিস্টেম যেটা বাংলাদেশের হাতে রয়েছে এই মুহূর্তে। এবারে প্রশ্নটা হচ্ছে যে এই ইউজেজগুলো বাংলাদেশ কি জন্য করতে চায়? বাংলাদেশের উদ্দেশ্য কি শুধুমাত্র নিজেদের সার্বভৌমত্ব রক্ষা, নিজেদের সুরক্ষা, নাকি ভারতের মতন প্রতিবেশী দেশকে উত্তক্ত করা? স্যার, আপনার কি মনে হয় প্রিভিউ?
দেখুন, আপনি যখন এস ওয়াই ফোর হান্ড্রেড আজকে লেটেস্ট, গতকাল এটা ব্রেক হয়েছে যে চায়না থেকে ওরা এনেছে, এর আগে ওরা তুরস্ক থেকে এনেছে, তার মানে দুটো জায়গা।
টার্কি তো এটাও বলে দিয়েছে যে কোনো শর্ত ছাড়াই সব তোমাদের দিয়ে দেবো,
শর্ত কি করে দিয়ে দেবে? ওদেরকে পয়সা দিতে ওরা তো ধার দিয়ে দেয়, তুরস্ক কাউকে এরকম দেবে না, কিন্তু এরা এনেছে, এরা এনে নিয়েছে। তার মানে এদের কাছে আগে তুরস্কর একটা ছিল যেটা হান্ড্রেড টোয়েন্টি কিলোমিটার আর এবার হান্ড্রেড ফর্টি। আমরা বলছি যে রেডিয়াস অফ অ্যাকশন যেটা আমরা বলি, একটা গোল গোল আমরা বানাই, এর মধ্যে কোথায় যেতে পারে, কোথায় টার্গেট আছে। প্রথম টার্গেট তো নিশ্চয়ই একটা শিলিগুড়ি করিডোর, তার মানে একটা অ্যাটমিক ট্যাকটিক্যাল অ্যাটমিক বোমা বানানোর প্রস্তুতি নিয়েছে। যে কোনো টাইমে ওরা বানাতে পারে, অ্যানাউন্স করতে পারবে কি আমার কাছে অ্যাটমিক বোমা আছে, নাম্বার ওয়ান মিসাইল মেটেরিয়াল আছে। বাংলাদেশের এই ডার্ক ওয়েব যারা এই নিউজ, নাহলে এরা কি নাম পয়সা রোজগার করতো, ওই জিনিস দিয়ে এদের কাছে মিসাইল বোমা বানানোর একটা টেকনিক এসে গেছে, ওরা করতে পারে, মিনিচারাইজ করতে পারে। কেন যে ইউনুস যেটা আছে ইন্টারন্যাশনাল একটা মাফিয়া, ইউনুস একটা ইন্টারন্যাশনাল মাফিয়া, সন্ত্রাসবাদী সংগঠনের ডার্ক ওয়েবের মাফিয়া, পয়সা চাই, শুধু পয়সা পয়সা পয়সা, রাইট? এখন ডেলিভারি সিস্টেমটা এস ওয়াই ফোর হান্ড্রেড দেখালেন, তিনশো kilometre hypersonic, that means five point five Mach, that means সাউন্ডের আওয়াজ থেকে পাঁচ গুণ বেশি, রাইট?
পাঁচ গুণ বেশি। হ্যাঁ
তা ওরা কোথায় যাবে? ওরা দিল্লি তো পৌঁছতে পারবে না। তাহলে ওরা আপনার সব থেকে নিচু যেটা আছে লালমনিরহাট মনে আছে, আপনি বারবার দেখিয়েছেন, ঠাকুরগ্রাম দেখিয়েছেন, আর এটা কি আছে?
হ্যাঁ,
এটা ট্র্যাক্টর লঞ্চ সিস্টেম, তার মানে এটা যে কোনো জায়গা ওরা ঢুকিয়ে নিয়ে নিয়ে যেতে পারে আর ওখান থেকে লঞ্চ করবে। তারপর ওখান থেকে এটা চারটে টিউব আছে, চারটে টিউবের পর ওরা চলে যাবে। তাহলে একটা আমাদের শিলিগুড়ি করিডোর কেন ভালনারেবল, আরো ভালনারেবল হয়েছে? কেন যে ইউনুস এর কাছে ছিল আপনার বোমা বানানোর ক্যাপাবিলিটি ডেভেলপ করছে। দ্বিতীয় আপনার এ করছে, এর লাভ কি হয় জানেন?
মানুষের যতগুলো আমাদের সতেরো সতেরো কোটি বাংলাদেশের ভাই বোন আছে, ওরা আর ইলেকশনের কথা বলবে না। ওরা একটা ওখানে প্রেশার ক্রিয়েট করছে, ওখানে যারা মৌলবাদী জিনিস আছে, অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট, because আমরা তো কিছু বলিনি। ইন্ডিয়ান গভর্নমেন্ট বলছে আমি তোমাদের সঙ্গে ছিল না, আমি একটা যুদ্ধ ছিল।
ঠিক এই জায়গা থেকে স্যার আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে কি এই যে ব্যবস্থাপনাগুলো বাংলাদেশ করছে সেগুলো তারা নিজেদের সুরক্ষার জন্য।
ओके जी, और ये रिपोर्ट आप लोगों ने देखी है। इंडियन मीडिया ने अब ग्रेटर बांग्लादेश को एक्सेप्ट करना शुरू कर दिया है। इंडियन मीडिया कह रहा है कि मोहम्मद यूनुस जो स्टेप्स ले रहा है, जिस तेज़ी के साथ आगे बढ़ रहा है, यहाँ पे ग्रेटर बांग्लादेश बनेगा ही बनेगा और किस तरह बांग्लादेश इंडिया की रियासतें ले उड़ेगा और इंडिया के हाथ कुछ नहीं आने वाला। बांग्लादेश अब इंडिया की रियासतों पे कब्जा करेगा। चिकन नेक को ऑलरेडी बांग्लादेश ने अपने घेरे में ले रही है। तो यहाँ पे इंडियन मीडिया काफ़ी ज़्यादा खौफज़दा है, गुस्सा भी कर रहा है और परेशान भी है कि हो क्या रहा है। तो यहाँ पे बांग्लादेश दो जो टेक्नोलॉजी बाय कर रहा है, यहाँ पे इन्होंने लाइक बात की एस फोर हंड्रेड की, एस वाई फोर हंड्रेड की डिफेंस मिसाइल सिस्टम जो आ, बांग्लादेश लाइक चाइना से हासिल करने जा रहा है, बैलिस्टिक मिसाइल सिस्टम। और ये सिस्टम किस तरह इंडिया के चीथड़े उड़ा सकता है, इसकी लाइक इंडियन मीडिया की जो चीखो पुकार है उसे साफ नज़र आ रहा है। क्योंकि यहाँ पे पाकिस्तान के साथ जब बांग्ला लाइक इंडिया ने एक वॉर क्रिएट की तो जिसमें इंडिया को बहुत भारी नुकसान उठाना पड़ा। अब यही सिचुएशन एक दफ़ा फिर होगी और इंडिया को मुंह की खानी पड़ेगी। बांग्लादेश जो सिस्टम्स बाय कर रहा है, जो defence like defence technology buy कर रहा है, उसकी वजह से इंडिया का जो खौफ है I think बिल्कुल जायज़ है। और जिस तरह अब पाकिस्तान और बांग्लादेश एक दूसरे के शाना बशाना खड़े हैं और जिस तरह डिफेंस लेवल पे पूरी तरह एक दूसरे को कोऑपरेट किया जा रहा है, यहाँ पे आ, पाकिस्तान लाइक टर्की और बांग्लादेश का एक मिलिट्री अलायंस भी होने जा रहा है। तो ये चीज़ जो है लाइक छोटी नहीं है और इंडिया के लिए काफ़ी ज़्यादा इनसिक्योरिटी की वजह बन रही है। यही वजह है कि इंडिया एवरीडे अपनी जो एक्टिविटी है बॉर्डर्स पे उसको बढ़ा रहा है और इंडिया बुखला गया कि आखिर हम करें तो क्या करें, अब चिकन नेक पे कितनी सिक्योरिटी बढ़ा लेगा। तो सारों से बड़ा जो इंडिया के लिए मसला है वो चिकन नेक का है। इंडिया कभी नहीं चाहता था कि लाइक किसी भी तौर बांग्लादेश चाइना के करीब हो, कभी पाकिस्तान के करीब हो, लेकिन यहाँ पे बांग्लादेश ने चाइना और पाकिस्तान को उठा के बिल्कुल चिकन नेक के पास बिठा दिया है। और यहाँ पे I think India की इनसिक्योरिटी बिल्कुल जायज़ है और ग्रेटर बांग्लादेश की जो बातें हैं अब की जा रही हैं और इस चीज़ को एक्सेप्ट किया जा रहा है कि आने वाले दिनों में ग्रेटर बांग्लादेश बनने की उम्मीद है लाइक ग्रेटर bangladesh बन सकता है, क्योंकि जो bangladesh कर रहा है वो इंतहाई डेंजरस है और इंडिया उससे महफूज नहीं रहने वाला। तो लाइक काफ़ी इंटरेस्टिंग रिपोर्ट थी यार। आप लोग क्या कहेंगे, आप लोगों का क्या कहना है, आप लोग जो भी कहना चाहते हैं लास्ट में बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाइक शेयर लाजमी करें। अपना ख्याल रखें, अपनी चैनल का भी। See you till then, take care, हाफिज़।